আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমরা এখন চলে আসছি সিলেট নামকরা সিলেট সিলেট স্টেডিয়াম লাক্কাতুরা চা বাগান। এই লাক্কাতুরা চা বাগানে সিলেট যারা বেড়াতে আসে এরা কেউ বলতে পারবো না যে এখানে না আসছে। আসলে দেখার মতো একটা জায়গা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, দেখার মতো একটা জায়গা দেখেন, সিলেট চা বাগান। আমি এবার নিয়ে আমি এবার নিয়ে মনে হয় আপনার মিনিমাম মিনিমাম আমি এবার নিয়ে দশবার আসা পড়ছে এই চা বাগানে। আসলে যত আসি এতই ভালো লাগে দেখি, যত আসি ততই ভালো লাগে এই চা বাগানটা। তো ইনশাল্লাহ সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখার মতো জায়গা, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেজ থেকে দেখতে দেখলে ফেজকে ফলো দিতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ঠিক আছে, দেখতে থাকুন।